নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর এই গাছটা কি গাছ বন্ধুরা তোমরা কি জানো? এটা একটা সামুদ্রিক গাছ, যেটা জলেতে থাকলে জীবিত থাকে, আবার তুলে ফেললে একে শুকনো হয়ে যায়। এ অনেক বছর বাঁচে, মানে শুকনো অবস্থায় একে দু তিন বছর পরেও ওকে জল দিলে আবার জীবিত হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমি এটা বেড়াতে গেছিলাম চন্দননগরে, ওখান থেকে কিনে এনেছি, কুড়ি টাকা দাম নিয়েছে।
তো
আর আমি এইটা জলে দিয়ে দেখব এইটা কীরম হয়, কিভাবে বেঁচে ওঠে।
চন্দননগর কি
এই যে একটা গ্লাসের মধ্যে এটা জল দিয়ে রেখে দেবো। আঁটি বাঁধা আছে, এতে অনেকগুলো আছে, এক গুচ্ছ গাছ আছে এই আঁটিটার মধ্যে।
চন্দননগরে কোথা থেকে কি কিনেছ? মেলা থেকে?
এই যে এটা হচ্ছে একদিন পর, একদিন পর কিছুটা এই যে জীবিত হয়ে গেছে, পুরো টাটকা গাছের মতো হয়ে গেছে।
সেটা বলবি না।
আর কিছুটা ওই যে পাখি আছে, এগুলি পরে হয়ে যাবে। এগুলি নাকি যারা বিক্রি করছে তারা বলছে জলেতে নাকি দু তিন বছর এটা বেঁচে থাকে। এই এই গাছ নাকি শুভ বাড়িতে থাকলে। এটা এক ধরনের জড়িবুটি গাছ, এর নাম নাকি সজ্ঞীবনী গাছ, বহুত দিন বেঁচে থাকে বলে। আর একে জল থেকে তুললে মৃত হয়ে যায়, তাই জন্য এর নাম সঞ্জীবনী। তো আমি একদিন ভিজিয়ে রেখেছি, এরম অবস্থা হয়েছে। এটা থেকে থেকে যতদিন ভিজিয়ে রাখবে, জলেতে দিয়ে রাখবে, এটা তত বড় হবে। তো আমি এটা দু তিন দিন পর মাটিতে বসিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখি মাটিতে বাঁচে কিনা। এই গাছ তো জলে ভালো বেঁচে থাকে, এবার মাটিতে বসিয়ে দেখা যাক এটা কতদিন বেঁচে থাকে। তাই জন্য আমি কিছু মাটি আর কোকোপিট দিয়ে মাটিটা তৈরি করে ফেলেছি, তাতে বসিয়ে দিলাম। দিয়ে এটাকে ছাওয়া জায়গায় রেখে দিতে হবে, এরা তো রোদ একদম ভালোবাসে না, তাই ছাওয়া জায়গার মধ্যে বসিয়ে রেখে দেবো। এর পরের আপডেট তোমাদের কিছুদিন বাদে আমি দেখাবো যে গাছটা কী অবস্থায় আছে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো বন্ধুরা, এগুলি হচ্ছে পরে, এটা হচ্ছে পরের দিনের আপডেট। যেদিন বসিয়েছিলাম তার পরের দিনে মাটিতে বসিয়েছিলাম, কিরম শুকিয়ে গেছে। তার মানে এটা বুঝতে হবে যে ওরা মাটি মাটিতে ভালোবাসে না মাটি, তাই একে জলেই বসাতে হবে। মরে যাচ্ছে বলে আমি একে তুলে নিয়ে আবার পুনরায় জলের গ্লাসে রেখে দেবো, এ আবার জীবিত হয়ে উঠবে। কারণ ও মাটিতে বসানোর পর আগে যেমন ছিল ঠিক সেরকম অবস্থায় চলে আসছে, তাই ওকে জলের মধ্যেই আমি রেখে দিলাম।